হ্যালো, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। এখন বাজে সকাল ওই 7:45 মতো। আমি 7:30টায় ঘুম থেকে উঠে গেছি। তারপরে বোঝে না সে বোঝে না দেখছিলাম, বাড়িতে সারাক্ষণই বোঝে না সে বোঝে না চলে। তো যাই হোক, আমি এখন স্নান করতে যাব, স্নান করে আসি, এসে তোমাদের সাথে দেখা করছি। আজকে আমার কাজ আছে, আজকে আমি কাজে যাব। ইয়ে, আমি চলে এসেছি রেডি হয়ে। এখন আমি উবার বাইক বুক করে দিয়েছি, বাইক আসছে। আর আমিও একটুখানি গ্রিন টি বিস্কিট খেয়ে ফেলেছি। এবার চলো যাওয়া যাক। আমি আজকে একটু কুড়েমি করেছি, আমার শ্যাম্পু করার কথা ছিল সকালবেলা ঘুম থেকে উঠে, কিন্তু সেটা আমি করিনি, কারণ আমি বোঝে না সে বোঝে না দেখছিলাম, একটু কুড়েমি লাগছিলো, ল্যাদ লাগছিলো, তাই জন্য করিনি। এসে করে নেবো। তো চলো যাওয়া যাক, টাটা।
এই দেখো, আমি স্টুডিওতে চলেও এসেছি, আর এখানে মেকআপ রুমে আমি ওয়েট করছিলাম মেকআপ করার জন্য।
এই যে আবার আমি রেডি, একদম আমার ফেভারিট লুকে। তো এখন নিচের দিকে একটু যাবো, যেহেতু কমপ্লিট রেডি হয়ে গেছে। নিচে গিয়ে একবার দেখবো, যদি এখন ফ্লোরে ডাকে তাহলে ভালো কথা, আর যদি এখন ফ্লোরে না ডাকে তাহলে আবার এসে রুমেই বসবো, কারণ নিচে এখন তো গরম পড়ে গেছে, ঘুরে বেড়াতে না ভালো লাগে না। যাই হোক, তো একেবারে যখন ফ্লোরে ডাকবে তখন যদি ফ্লোরের ভেতর কিছু ভিডিও করতে পারি দেন তোমাদেরকে দেখাবো।
রেডি হয়ে সবাই ফ্লোরে চলে এসেছিলাম। ফ্লোরে এসে ওয়েট করছিলাম কার কখন ডাক পড়বে সেই জন্য। আর আমাদের শুটিং যেটা হচ্ছিল সেটা হচ্ছিল ভেতরের ওই ফ্লোরের ভেতরের দিকটাতে। আর এখানে দেখো মনিটরটা আছে, চলো তোমাদেরকে একবার গোটা ফ্লোরটা ঘুরে দেখাই।
এখন প্রায় সন্ধে হয়ে গেছে, আমার একটা সিন গেছে অলরেডি, আরও যাবে হয়তো, মানে মাস্টার গেছে, ক্লোজ যায়নি এখনও। তো চলো দেখি। তো আমি এখন দুঃখের সাথে জানাচ্ছি, বাকি আরও তিনজন নার্স ছিল, সবাই বাড়ি, আর দুজন অলরেডি বেরিয়ে গেছে, একজন মেকআপ তুলছে এই যে, আর আমি দুঃখের সাথে এখানে থেকে গেছি।
এবার আমি বেরোবো।
আর ওই দিদি ভাই আছে,
ঠিক হয়েছে, আমাকে হাগ করেছিল।
আমারও খুব কষ্ট হচ্ছে তোমাদের সবাইকে ছেড়ে এখন চলে যাব।
আমি ওই দিদিভাইকে হাগ করেছিলাম যখন বলেছিল যে সব নার্সদের প্যাক আপ, আমি দিদিভাইকে হাগ করলাম যে থাকো আমি যাবো বাড়ি। তারপর আমাকে বলছে তুই কেন ড্রেস খুলছিস, তোকে ড্রেস খুলতে বলেছি? তোমার আশীর্বাদ লেগে গেছে, ভাবছিল কেউ একটা থাকুক।
আমার মনের কথা লেগে গেছে। আমি চাইছিলাম না যে তুই যা, ওর জন্য লেগে গেছে।
তুমি বেশি ভালোবেসে ফেলেছো আমাকে।
ইয়েস।
আচ্ছা এই দিদি আছে, ও চলে যাচ্ছে, আর এখানেও একটা দিদি আছে।
আমাকে দিল না, আমি বলার পরে আমাকে দিল, আমি নেবো না, আমি নেবো না আর।
এখানে একটা দিদি আছে, সিরিয়াস ভীষণ।
হ্যাঁ ভীষণ সিরিয়াস কাজ নিয়ে দিদি আছে।
হ্যালো।
এতক্ষণ আমার থেকেও পুচকি একজন ছিল, এখন আমি সবার থেকে পুচকি।
একবার মেকআপ রুমটা পুরোটা ঘুরিয়ে দেখিয়ে দে, সংসার কত
হ্যাঁ,
হ্যাঁ সংসার।
ছিল।
সংসারটা একটু দেখিয়ে দে।
এই হচ্ছে আমাদের মেকআপ রুমটা, যেখানে আমাদের পুরো সংসার জুড়ে ছিল। আমার গলার অবস্থাটা একটু খারাপ, একটু তোমরা অ্যাডজাস্ট করে নিও প্লিজ। জানিও কেমন লাগছে ভিডিওটা।
তোমাকে মিষ্টি লাগছে দেখতে। ফাইনালি আমাদের অনেক রাতে আজকে প্যাক আপ হয়েছে, যেই টাইমে হয় সেই টাইমে হয়নি, অনেক রাতে হয়েছে। আমার একমাত্র একজনের সাথে ভালো বন্ডিং হয়েছে, সেটা হচ্ছে এই দিদিভাইটা। দিদিভাইটা আমার থেকে অনেক বড়, আমার তো একটু বড় বড় মানুষের সাথে বন্ডিং ভালো হয়। তো যাই হোক, কালকে হয়তো আবার দেখা হবে নাকি।
একদম
আমাদের বাড়িটাও জানতে পারলাম কথা বলে যে একই জায়গায় প্রায় পাশাপাশি।
একই জায়গায়।
তো এখন
হ্যাঁ, কাল না হলেও পরে আবার আমরা দেখা করব।
দেখা করবো অবশ্যই। তো চলো যাওয়া যাক, টাটা। তো আমি বাড়ি পৌঁছে গেছি আর এখন বাড়ির সামনে ওয়েট করছি, কারণ মা আসবে চাবি নিয়ে নিচে। আজকে আমি চাবি নিয়ে যাইনি, প্রত্যেকদিন আমি চাবি নিয়ে যাই শুটিংয়ে যাওয়ার সময় বা যেখানেই আমি বেরোই না কেন আমি চাবি সাথে করে নিয়ে যাই, কিন্তু আজকে আমি চাবি নিয়ে যাইনি, কারণ চাবিটা নিয়ে বেরোতে ভুলে গেছিলাম। মা ওপর দিয়ে ছোড়ার সময় ওই পাশের বাড়িটাতে চাবি, মানে পাশের বাড়ির গলিটাতে চাবিটা পড়ে গেছে, সেই জন্য আজকে আমি চাবি নিয়ে যেতে পারিনি। পরে বাড়িওয়ালাকে বলে চাবিটা মা নিয়ে নিয়েছিল। এখন মা আসছে গেটটা খুলতে। এই যে আজকে হচ্ছে রোশনাইয়ের ডে 2। সকাল সকাল কল টাইম দিয়েছিল, আমি সবার প্রথম। এই যে গোটা মেকআপ রুম ফাঁকা, কেউ এখনো পর্যন্ত আসেনি, আমি সবার প্রথম। আমি বেসিক্যালি এই জিনিসটা মেনটেন করি, কল টাইম যখন দেয় তখনই আমি আসার চেষ্টা করি। তো আজকেও তাই চলে এসেছি, তোমরা কিন্তু দেখতে থাকো।
ও ভাস্কর দা, ও বাংলা বোঝে না,
বাংলা ইংলিশ সব বোঝে,
ও ইংরেজি বোঝে।
বাংলা ইংলিশ হিন্দি।
এইখানে দেখেছো নিশ্চয়ই তোমরা তিয়াশাদির ছোট্ট ডগিটাকে তিয়াশাদি শুটিং ফ্লোরে নিয়ে এসেছিলো, ও শুটিং দেখতে এসেছিলো। বেশ শান্ত বাচ্চা, খুব কিউট। আর এখানে দেখো এই যে স্ট্যান্ডগুলো ওরমভাবে রাখা আছে, আমাদের কিন্তু ক্লোজ সিনগুলো এরকমভাবেই নেওয়া হয়, সেটাও তোমাদেরকে একটুখানি শেয়ার করে দিলাম। এটা হচ্ছে পরের দিন, পরের দিন এসেই মেকআপ করতে বসে গিয়েছিলাম, তাই তোমাদের সাথে আর কথা বলা হয়নি। আর এই যে মেকআপ আর্টিস্ট দাদাটা আছে, এই দাদাটার সাথেও আমার খুব ভালো বন্ডিং হয়ে গেছিলো, খুব ভালো দাদাটা। এবং আমিও যেহেতু একটু মিশুকে টাইপের, তো প্রচুর মাথা খারাপ করছিলাম, গল্প করছিলাম, গল্প করতে করতে মেকআপটাও করে ফেললাম। তো চলো ফুল মেকআপটাও তোমরা দেখে নাও।
পেশেন্টের সঙ্গে আমার অসুবিধা হচ্ছে, আপনি সেটা বুঝতে পারছেন না? রোশনাই বলছে, আমার পেশেন্ট যে অসুবিধা হচ্ছে আপনার পেশেন্টের করার জন্য কি হচ্ছে, আজকে যদি আপনি এতক্ষণ ধরে দেখ।
আরও একবার সামনে থেকেও তোমাদেরকে দেখিয়ে দিলাম যে কীভাবে ক্লোজ সিনগুলো নেওয়া হয়। তোমাদের অনেকেরই ধারণা থাকে, ইনফ্যাক্ট আমারও আগে ধারণা ছিল যে হয়তো যে সিনগুলো হয় সেখানে সবাই সামনে থাকে, মানে একে অপরের সাথে কথা বললে তারা হয়তো সামনে থাকে, তো বিষয়টা সেরকম নয়। পুরো ক্লোজ সিন যখন নেওয়া হয় তখন আশেপাশে কেউ থাকে না, এরকম স্ট্যান্ড দিয়ে লাইট দিয়ে ক্রিয়েট করা হয়, জাস্ট তোমার মুখটা থাকে আর তোমাকে লুক দিতে হয় শুধু, যে যার সাথে কথা বলছি তার লুকটা কোথায় দেবে সেটা কখনো কখনো ডিরেক্টর বলে দেয়, আবার কখনো কখনো নিজেকেও, মানে যারা অনেক এক্সপিরিয়েন্স তারা নিজেরাই বুঝে নেয় যে কোথায় লুক দিতে হবে। আর এখানে দেখো আমরা যেটা করছি সেটা হচ্ছে বাড়ি ফেরার আগে চুল টুল খুলে মেকআপ রিমুভ করছি, কারণ এই মেকআপ রিমুভটা আমি বেশিরভাগ দিনই আমি টায়ার্ড থাকি বলে মেকআপটা রিমুভ না করেই বাড়ি চলে আসি এবং বাড়িতে এসে মেকআপ রিমুভ করি। কিন্তু এখানে সবাই বেশ তাড়াতাড়ি আজকে শুটিং শেষ হয়ে গেছিলো বলে খুব একটা টায়ার্ডও ছিলাম না, সেই জন্য সবাই ওখান থেকেই মেকআপ রিমুভ করে তারপরে বাড়ি যাচ্ছিলাম। চুলটা খোলার সময় তোমরা নিশ্চয়ই দেখেছো যে আমি গার্ডারটা ছিঁড়ে দিয়েছি। আসলে এইগুলোতে না চুল নষ্ট হয়ে যায়, এই রাবারগুলোতে খুব চুল ছিঁড়ে যায়, সেই জন্য আমি খোলার সময় গার্ডারগুলো ছিঁড়ে দিই।
আজকে আমার পঞ্চম দিন। আমি মাঝে মাঝে একটু একটু করে ব্লগ করছি, কারণ এমনিতেও তো যতদিন না এপিসোড টেলিকাস্ট হচ্ছে ততদিন তো আমি ব্লগটা আপলোড করতে পারবো না, সেই জন্য একটু একটু করে ব্লগ করছি। তো প্রত্যেক দিনই সকালবেলা ঘুম থেকে উঠে চলে আসা ব্যাপারটা এনজয় করছি এখন। যাই হোক, তো চলো সবে মাত্র ঢুকলাম, আমার 9টায় কল টাইম ছিল আর এখন বাজে হচ্ছে 9টা 6। তো চলো দেখা যাক, মেকআপ রুমে গিয়ে আবার সেই একই লুকে রেডি হওয়া, এগুলোই করতে হবে।
মেকআপটা তোমাদের আগেই দেখানো হয়েছে, তো হেয়ার যেহেতু দেখানো হয়নি সেই জন্য আজকে যে মানে এই দিন যে ব্লগটা করেছিলাম সেখানে আমি হেয়ারটাই দেখিয়েছি। আর এই দিদিটার সাথেও তাই আমার খুব ভালো বন্ডিং হয়ে গেছিলো, অনেক গল্প হচ্ছিলো, সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে আশা করি। আর এই দিদিটার চুল বাঁধার যে ধরনটা সেটা আমার খুব ভালো লেগেছে, তোমরা নিজেরাও দেখলে বুঝতে পারবে। কিছুটা ফানি, আবার টেকনিকটাও খুব সুন্দর। মানে যেহেতু আমার চুলটা অনেকটা লং সেই জন্য হ্যান্ডেল করতে একটু সমস্যা হয়, সেই জন্য দিদিটা খুব সুন্দর একটা টেকনিকে চুলটা বাঁধে। এই দেখো, আমার চুলটা যেহেতু অনেকটা লম্বা, সেই জন্য দিদি যখন রাবার ব্যান্ড দিয়ে চুলটাকে আটকায় তখন এরমভাবে কাঁধের মধ্যে নিয়ে নেয়, তাতে দিদিরও অনেক সুবিধা হয় এবং আমারও চুলে লাগে না, ব্যথা হয় না। আর চুলগুলো নষ্ট হয় কেন জানো? তারাও তোমাদের দেখাচ্ছি চুলগুলো নষ্ট হয় কেন। এই দেখো, এই কারণে চুলগুলো নষ্ট হয়। এই যে ব্যাক কমিং করে, তারপরে আবার হেয়ার স্প্রে দেয়। ব্যাক কমিং স্টাইলটাও খুব সুন্দর, মানে যতটা পাতলা পাতলা নিয়ে করা যায় তত না ছাড়াতে সুবিধা হয় চুলগুলো। তো সেই জন্য দিদিভাই, এই দিদিভাইয়ের মানে খুব যত্ন সহকারে করে। অনেক জায়গায় এরকম হয় যে হয়তো মানে করলাম ব্যাস কাজ শেষ হয়ে গেল, কিন্তু ওরকম করে না দিদিভাই। এইখানেও একটা সিন চলছিল ওই নার্সিংহোমের কেবিনে আর কি, যে সিনগুলো তোমরা দেখেছো অলরেডি, যারা দেখোনি তারা অবশ্যই আমার ফেসবুক পেজটা ফলো করে রেখো, আমি 2-3 দিনের মধ্যেই দেবো এপিসোড। তো সেইগুলোই হচ্ছিলো। এবং বেরিয়ে দেখছিলাম যে দেখো বৃষ্টি পড়ছে কি পরিমাণে, তোমরা বুঝতে পারছো লাইটে আশা করি। এই যে দেখো আমার মুখটা দেখলেও তোমরা বুঝতে পারবে আমার মুখটা পুরো জল পড়ে ভিজে গেছে, পেছনে মেঘ চমকাচ্ছিল এরকমভাবে, সেই জন্য আমি একটু ভয়ও পাচ্ছিলাম। তো চলো একেবারে বাড়ি গিয়ে কথা বলছি।
এখনো দুদিন তো আমি এইভাবে ভিজে ভিজে বাড়ি এসেছি। তাও আমার ভাগ্য ভালো যে আমাকে দাঁড়াতে হয়নি, কারণ এই সময় র্যাপিডো পাওয়া যেত না। আর ওখানে যে মেকআপ আর্টিস্ট দাদা ছিল, দাদার বাড়ি আমার পাশের গলিতেই। তো খুশি? চিন্তা করছিলাম না, চিন্তা করছিল। তো আমার মেকআপ আর্টিস্ট যে দাদাটা ছিল তার বাড়ি পাশের গলিতে, তো আমাকে বলছে যে চ আমার সাথে চলে যাবে। দাদাটা নামিয়ে দিল বলে আমি তাও মোটামুটি সাড়ে কটা বাজে এখন, 8:45, 8:45-র মধ্যে বাড়ি চলে এসেছি। এই গুড মর্নিং, আজকে আমার ডে 6 রোশনাইতে। এত সুন্দর বন্ডিং হয়ে গেছে সবার সাথে। এবার ভাবছি যে বাড়ি যাওয়ার সময়, মানে আর যখন জানতে পারবো যে আসতে হবে না, তখন কতটা খারাপ লাগবে। তো এই যে আজকে আমাদের মেকআপ রুম অন্যদিন নিচে থাকে, বাট আজকে ওপরে দিয়েছে। তো চলো সব লাইট ফ্যানগুলো একটু অন করে দিই, না হলে সাফোকেশন হবে। আমি একাই বসে আছি। আমি এসেছি অনেক আগে, আমি অন্য একটা রুমে বসেছিলাম, বাট এখন রুমটা চেঞ্জ হলো, তাই আমি ওপরে চলে আসলাম। তো চলো আর কি, একই ব্লগ তোমরা দেখছো, একই ব্লগ তোমরা দেখছো। আমার মনে হয় আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে, মানে আজকে না, এই ফুল ব্লগটা তোমাদের ভালো লাগবে একদম শুরু থেকে। আমি জানি না আমার কবে এখানে শেষ হবে, মেবি কাল। তো একেবারে শেষ পর্যন্ত তোমাদের দেখাবো। মানে ওই একদিনের ব্লগ দেখে তোমরা বেশি মজা পাবে, নাকি কেটে কেটে যেমন যেমন কাজ করছি তেমন তেমনই ব্লগ দিলে তোমরা মজা পাবে, সেটা তো আমি ব্লগটা আপলোড দেওয়ার পরেই বুঝতে পারবো। তো দেখা যাক কি হয়, তোমরা দেখতে থাকো।
রেডি হয়ে ফ্লোরে চলে এসেছিলাম, স্ক্রিপ্ট হাতে পেয়ে গিয়ে সেটা প্র্যাকটিস করছিলাম। অ্যাকচুয়ালি এই মুখস্থ করে রাখাটা এবং কিভাবে আমি সেই কথাটা বলবো সেটা প্র্যাকটিস করাটা খুব দরকারি, না হলে যখন সিন করতে যাব তখন অনেকটা সময় লেগে যায় সিনটা করতে, এবং যেহেতু মুখস্থ থাকে না এবং কিভাবে বলবো সেটা প্র্যাকটিস থাকে না, সেই জন্য এক্সপ্রেশনেরও অনেক এদিক ওদিক হয়ে যায়, তখন দেখতে আর জিনিসটা ভালো লাগে না। টিভিতে যেরকমটা দেখায় বিষয়টা কিন্তু পেছনে এতটা সহজ নয়।
এখন আমি রেডি হয়ে গেছি ওটি ড্রেসে, মানে পেশেন্টের ওটি হবে, তো ওটি রুমের জন্য এই ড্রেসটা আজকে আমি প্রথম পরেছি, তো ভীষণ এক্সাইটেড লাগছে। চলো তোমাদেরকে একবার ক্যামেরাতে মানে ব্যাক ক্যামেরা করে আয়নায় দেখি। এই যে এই হচ্ছে আমার ওটি ড্রেস, মাস্ক অবভিয়াসলি। আমার ওটি ড্রেসের সাথে আমার ফোনটা পুরো ম্যাচ হয়ে গেছে। তো চলো এবার সেটে যাওয়া যাক। কি নতুন নতুন জিনিস দেখতে পাচ্ছ তো নাকি? চলো যাই।
এই যে ওইখানে আলোটা জ্বলছে, ওখানেই ওটির যে প্রিপারেশনটা সেটা নেওয়া হয়েছিল, ওইখানে ওটি শুটিংটা হবে। তো আজকের মতন আমি ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো সেটা তোমরা অবশ্যই জানাবে। চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Love you all.